Hello everyone, welcome to my channel. আজকে সকালে উঠে দেখছি বেশ ভালো রোদ আসছে, তাই খুব একটা ঠান্ডা লাগছে না বলে থার্মোস্ট্যাটটাকে অফ করে দিই। এখানে এই থার্মোস্ট্যাটগুলো দিয়েই বাড়ির পুরো টেম্পারেচারটা কন্ট্রোল হয়, তাই যখন বেশ ঠান্ডা লাগে এটা একটু ঘরটাকে গরম করে নেওয়ার জন্য চালিয়ে নিই। এই সকালে মর্নিং ওয়াকের টাইমটা আমার প্রচণ্ড প্রিয়, কারণ এখানে এত সুন্দর সুন্দর লেবু গাছ আর গোলাপ গাছ রয়েছে, সকালে উঠে সেগুলো দেখলেও মনটা খুব ভালো লাগে।
আমরা এখন সকালে একটু বেরিয়েছি মর্নিং ওয়াকে। আমরা মোস্টলি অলমোস্ট ডেলি বেরোই, তো আজকে আমাদের তো একটু লেট হয়ে গেছে। ও এই যে এর আগের দিন এই গাছটা দেখেছিলাম।
এর আগের দিন হঠাৎ করে এই লেবু গাছটা চোখে পড়তেই এত অপূর্ব লাগলো, সেই গাছটা পুরো মনে হচ্ছে হলুদ হয়ে রয়েছে লেবুতে, এত সুন্দর লাগছে দেখতে।
আজকে যেহেতু একটু লেটে আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি, সাড়ে আটটার পর মোটামুটি প্রচণ্ড এখানে রোদ আপাতত বেরিয়ে যাচ্ছে, তার আগে অনেক কুয়াশা রয়েছে, তো আজকে ওই জন্য একটু মর্নিং ওয়াক করতে আরামও লাগছে, একটু বেশ অতটা ঠান্ডা লাগছে না আর কি, তাই না?
কয়েকদিন আগেও এই গাছগুলো ভরা গোলাপ ছিল, তবে মনে হয় ঠান্ডার জন্য এখন পাতাগুলো একটু শুকিয়ে গেছে। আমাদের দেশে যেরম ঘরে ঘরে জবা ফুলের গাছ, এখানে ঠিক একই রকম ঘরে ঘরে গোলাপ ফুলের গাছ আর নানা রঙের গোলাপ ফুল। প্রায় এক ঘন্টা মতন হেঁটেছি, বাড়ি এসে এবার একটু কফি খেয়ে নেব। এই টাইমটা প্রত্যেকটা দিনের আমার প্রিয় টাইম। এখন দুজন মিলে বসে একটু কফি খাবো আর আবার সেই একই আলোচনা করব আজকে কি খাবার রান্না করা যায়। আজকে বুঝতে পারছি মায়ের এই কি রান্না করব এই নিয়ে সকাল সকাল এত ভাবনা কেন হতো।
এখানে যেহেতু হাউস হেল্প রাখা প্রচণ্ড এক্সপেন্সিভ আর পাওয়াও খুব কম যায়, তাই এখানে সবাই নিজেদের মধ্যে কাজটা ভাগ করে নিয়ে করে নেয়। একার পক্ষে এখানে সব কাজ করা প্রচণ্ড মুশকিল। আজকে অনেক আলোচনার পর দুজন মিলে ভাবলাম অনেক দিন ডিমের ঝোল বানিয়ে খাই না, তাই আজকে বাড়িতে যেরম মার হাতে ডিমের ঝোল খেতাম সেরমই চেষ্টা করব বানানোর। ওই পেঁয়াজ, টমেটো আর রসুন দিয়ে যেরম ডিমের ঝোল হয় সেরমই আজকে একটা বানিয়ে নেব। তবে এই ডিমের ঝোলে দু চামচ দই দেয়ায় প্রচণ্ড স্বাদটা বেড়ে গেছে, একবার তোমরাও চেষ্টা করে দেখো। যতক্ষণ রান্নাটা হচ্ছে ভাবলাম এখানে এসে আমি যেই জিনিসটা জানতে পেরেছি তোমাদের সাথেও সেটা শেয়ার করি। ইন্ডিয়াতে সাধারণত আমরা যখন অ্যামাজন থেকে কিছু কিনে রিটার্ন প্লেস করি, সেই রিটার্নটা নেওয়ার জন্য আমাদের বাড়িতেই ওনারা ডেলিভারি বয় পাঠিয়ে দেন। তবে এখানে এসে দেখলাম এখানে যদি তোমরা কিছু রিটার্ন করতে চাও তাহলে কেউ আসবে না। এখানে কিছু দূরে প্রত্যেকটা এরিয়াতে একটা করে সেন্টার থাকে, যেরকম আমাদের বাড়ির সামনে যে হোল ফুডস মার্কেটটা, যেখানে আমরা বাজার করতে যাই, সবজিপাতি কিনি, সেইখানে একটা কাউন্টার আছে অ্যামাজন রিটার্নের। এখানে যত লোক আছে কিছু রিটার্ন করতে চায় ওখানে গিয়েই সেই জিনিসটা জমা দিয়ে আসতে হবে। তবে জিনিসটা যদি একটু বড় বা একটু ভারী হয় তখন নিয়ে যাওয়াটা একটু মুশকিল হয়ে দাঁড়ায়।
তো এখন চারটে মতন বাজে আর আমরা এখন জিম করতে যাচ্ছি এই আশায় যে এই ভর দুপুরে কেউ যাবে না, একটু জিমটা খালি পাবো, ওই জন্য এখন আমরা যাচ্ছি জিম করে আসবো। কেন কালকে আমাদের নিজেদের মধ্যে একটা ছোট্টখাটো পিৎজা পার্টি হয়েছে, তো ওই ক্যালোরি আজকে বার্ন করতে আমরা ভর দুপুরে বেরিয়ে গেছি উইকেন্ডের দিন।
এখানে আমাদের সোসাইটিতে জিমের ঠিক সামনে সুইমিং পুল আর তার সামনে একটা জাকুজি আছে। সাধারণত কেউ না কেউ ওটাতে থাকেই। আজকে খালি পেয়ে দুজনে ফটাফট জিমের পর এসে এখানে গরম জলে পা ডুবিয়ে বসে পড়েছি। এত আরাম লাগছে এখানটা, প্রায় অনেকক্ষণ দুজন মিলে বসেছিলাম। তবে বেশিক্ষণ বসে লাভ নেই। আজকে তোমাদের যে বললাম না এখানে অ্যামাজন প্যাকেজের রিটার্ন দিতে হলে যেতে হয়, তাই আমাদেরও দু তিনটে জিনিস রিটার্ন দেওয়ার আছে। তার জন্য আমরাও হোল ফুডসে এই কাউন্টারটাই চলে এসেছি। এখানে আমাদের যা যা রিটার্ন দেওয়ার ছিল এনাদের আমরা দিয়ে দিয়েছি।
তার সাথে সাথেই বাড়িতে কিছু কিছু জিনিস সবজিপাতি লাগবে, সেগুলোও নিয়ে নিলাম। এখানে গ্রসারি শপিং করার পর তোমরা নয় নিজেরা এরমভাবে বিল বানিয়ে নিতে পারো, আর না হলে কাউন্টারে যেতে পারো। আজ ওখানে কাউন্টারে দেখলাম বেশ কিছুজন লাইনে দাঁড়িয়েছিল, তাই আমরা নিজেরাই এখানে জিনিসগুলোকে স্ক্যান করে এক এক করে বিল করিয়ে নিচ্ছি। দুজনেরই আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই বাড়ি এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তবে ততক্ষণও অপেক্ষা না করতে পারায় ভাবলাম ফ্রোজেন কিছু মোমো আছে, তাই মোমো খেয়ে নিই বিকেলে একটু। তাই এখানে একটু শেজওয়ান সস আর একটু এই চিলি ক্রিস্প দিয়ে মোমোর চাটনিটা বানিয়ে নিচ্ছি। একটা ওই পালং শাক, চিংড়ি মাছ আর চিকেন মোমো নিয়েছি, এটা খেতে খুব ভালো দেখলাম, তাই যতক্ষণ ভাতটা হচ্ছে সেটারই স্টিমে কটা মোমো আমি স্টিম করে নিচ্ছি। এই যে মোমো রেডি। তবে কলকাতার মোমোর সাথে এই মোমোর কোনো কম্প্যারিজনই হবে না। কলকাতার মোমোর মতন অসাধারণ না হতে পারলেও খেতে মোটামুটি ভালোই ছিল। যতক্ষণে মোমো খাওয়া শেষ হলো ততক্ষণে ভাতটাও হয়ে গেল। বাকি কিছুক্ষণ পরে রাতের ডিনারটা বানানো যাবে, তবে তার আগে কিছুক্ষণ ও কাজ করছে আর আমি বসে বই পড়ছি। এই নতুন বই একটা কিনেছি, বইটা দারুণ। তোমাদের কারোর যদি বই পড়ার নেশা থাকে তাহলে এই বইটা নিশ্চয়ই পড়তে পারো, ডটার্স অফ the sun. চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকে যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।